দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন পদ্মার মিক্স মাছ, বড় বড় চিংড়ি মাছ সহ নানা ধরনের মাছ নিলামে কত টাকা ওঠে। তো ভিডিওতে দেখলে আপনারা ক্লিয়ার হতে পারবেন যাদের পদ্মার মিক্স মাছ প্রয়োজন, যারা বেলে চিংড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা ঘরে বসে পদ্মার মাছগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওতে নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব নিলামে, যে বর্তমানে পদ্মার ইলিশ ছাড়া অন্যান্য মাছের দাম কেমন রয়েছে দেখবেন এই ভিডিওতে।
সকাল সকাল শুরু হয়ে গেল পদ্মার ফ্রেশ ফ্রেশ মাছগুলো চলে আসতেছে আজকে। এই যে দেখেন,
33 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 33।
কাকা ভালো আছেন নি?
একটা নেই সোনার বছর।
কত কত আমরা কি চুরি করলাম নি খাইকের গুলা? কত কত কত?
3300 টাকাতে কিনলো মাছগুলা।
800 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 এই করবো তাহলে 800 800 800
সাতটা মাছ 800 টাকা।
800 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 কত? 800 800 আর টিকা আর টিকা আর টিকা আর টিকা আর টিকা করো 800।
বিশাল বড় একটি চিংড়ি মাছ চলে আসছে আজকে মেঘুলা ঘাটে।
প্রায় 1 কেজি সাইজের।
হ্যাঁ, প্রথমেই দাম উঠলো 2100 টাকা। একই সাইজ 2100 টাকা দাম উঠলো প্রথমেই। কি যাক যাক,
39 39 39 39 তোমার নাই বেটা কি? 3900 4000 4000 4000
4000 টাকা উঠে গেছে। একদম মিশালি মাছ, মিক্স মাছ।
4000। আগে দোকান আর একটা দোকান আগে ইচ্ছি করছো না। হ্যাঁ, কত? 3500 3800 4000 4000 4100 4100 4100 4200 4200 4300 4300 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 ডিজাইন ভালো 4400
ডিজাইন ভালো না?
4400 দেখছেন 4400 4400 4400 4400 4400 4400 4400 টাকা 45 ভাই 45 4400 টাকা ডানা কোন তিন 4400 টাকা 4400 টাকা 4400 টাকা পাতলা রবার পোলা পোলা পেলেও কত কত একটা একটা বেরোচ্ছে কত কোথায় পাইকারাই এই পাইকারাই পাইকারাই কেটে গেলাই একদম একদম কত রঞ্জিত? 1600, 1600, মিলে গেছে। 1600, 1800, 1800, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, 22, 22, এক করবো দাঁড়ান, 2200, 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 24, 24, এক করবো দাঁড়াই, 2400, দড়িকা, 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 2400, 2400, 2400, 2400 একটা বুদা, 24, 24, আর 24, 24, তুই ডরাইস না তো, 24, আরে বারে তো, 24, 24, আর তোর ঠাকুর এরকম 24, তুমি তোর মুখের দিকে তাকাবে আমরা, 24, 24, 24, দড়িকা, দড়িকা, হ্যাঁ 25, 24, এক করবো দাও, 2400, 2400 দাও না কেমন করে, 24, 24, 24, 24, 24, 24, একদম 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 24, 25, 25, 24, 24, 24, 24 টাকা একদম একদম ভাই কত কত কত? হ্যাঁ 2000। এটা ভাই তাজার ঘরে তাজা। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300। আর এক টুকরা খাইলে মন ভরে যাবো। 2300, না 23, 24, দড়িকা, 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 কড়িকা, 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 তাজার ঘরে তাজা। 2500, 2500, এর এক টুকরা খাইলে মনে ভরে যাবো। কাকা 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, এত করে বড় লাগবে না। 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 29, সাইজ বলো, 29, 29, 29, 29, কোথায়? 2900, 2900, 2900, 2900, 2900 টাকা 1 1.5 2.75, 29, দেখতে দেখতে গেলে যাবো গাড় নাই। এই যে 2900 টাকা, 2900, 2900, 2900, 2900 টাকা 3 ভাই, টাকা দেন ভাই, 2800 টাকা দেন, 2800 টাকা দেন। এই 2800,
কাজলি মাছ উঠবে এখন।
কত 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 কত? এই কাজলে, এই কাজলে, বড় কাজলে, এই কর বড় কাজলে ভাই, ভাই, এই সোহেল বড় কাজলে। কত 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 কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500। কি আমরা মিথ্যা কথা বলি? 1500, 1500, 1500, 1600, ডবল 1700, সতেরো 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 পালালা কাজলি 1700, 1800, 1800, 1800, 1800, 1800, এদের একটা বুধা 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, এটা বালালা কাজলি 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। এই একতলা করে মরণ লাগবে না। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা সেলাই দেখে না বড় কাজ নেই। 2000, এই বড় কাজ 2000, 2000, এই বড় কাজ 2000, বড় কাজ 2000, 2000, 2000, 2000, 2000 টাকা পাই না রাখবা।
1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন। ভাই
1800 টাকায় বিক্রি গেল সোহেল ভাই পাইলো।
ভাই কত বলছেন? কত? 3000, 3000, 3000, 3200, 3200, 3300, 3400, 3400, 3400, 35, 3600, 3600, 3800, 4000, 4000, 4200, 4300, 4400, 4400, 4400, 4500, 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 4600, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4900, 4900, 4900, 5000, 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 5000 টাকা। 1 2 2.5 2.75, 5000, 5100, 5100, 5100, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 53, 5400, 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 5400 দেন।
5400 টাকায় বিক্রি হলো।
ভাই কত করছেন? 2500, 2500, 2500, 3000, 3000, 32, 32, 32, 33, 35, 35, 36, 36, 36, 37, 37, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4200, 4300, 4300, 4400, 4500, 4500, 4600, 4700, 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 4700 টাকা, 4700, 4700। এই তো সবসময় আসে না। 4700, 4800, 4800, 4800, 4900, 4900, 4900, 4900, 4900, 4900, 4900, 4900, 4900, 4900 টাকা দেন ভাই। আয় কত গেছে? 1900, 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 2000, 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 2100, 2100, 2100, 2100। ওই স্যার বাইকের ওই গেল 2100, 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 2200, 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 2300, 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 2300 অনেক কিন্তু ভালোই কিন্তু। 150 টাকা, 150, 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 এই যে আমরা 150 টাকা, এই যে আমার শেষ। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, আর রাখুন একটা রাখা রাখি নাই। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, কালকে 3100, 150 টাকা, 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 150, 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 150 টাকা। 1, 2, 2.5, 2.75, 150, 150 টাকা ভালো কিন্তু। 150 টাকা,
2900, 2900 টাকা, আয় 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, আয় 2900, 2900 টাকা। মাল তো অনেক সুন্দর মাল। আয় 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900 টাকা, আয় 2900, 29, খাইবা গেলাম জায়গা, 2900, আয় 2900 টাকা, 2900, 2900 টাকা, আয় 2900, 2900 টাকা, আয় 2900, 3000, 2900, 1 2 আড়াই, 2900 টাকা 1, 2900 টাকা 2, আয় 2900, 2900 টাকা, আয় 2900, 2900 টাকা, আয় 2900, 1 2 আড়াই, 2900 টাকা 1, 2900 টাকা 2, আয় 2900, 2900।
আর 1500 টাকা, আর 1500, আর 1600, আর 1600,
16, 16, 17,
1700, 1700, 1700, 1800, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900,
নিচের মাছ বড় বড় মাছ।
হ্যাঁ, নিচে বেশি বড়।
বড় বড় মাছ। আর 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, এই আমার আর 1900, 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 আর 1900 টাকা 1, 1900 টাকা 2, 1900 টাকা আড়াই, 1900 টাকা 2.75, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900 টাকা।
আবার একটা কুইস্তাও দিছে দেখো, বুঝে কুইস্তা কি হালাইব না নাকি?
আর কটা ঘুরে রাখো লাগবো না।
শালা ভাই ব্রাদার খাইতাছে, খাই গিয়ে।
আর কত?
এটা 1900ই,
আর 1900, 2000, 2200, 2200, 2200, 2200, 2300।
2200,
এই জিনিসটা কি দেখছেন? 2300, 2400, আর 100 পাও, এটা পাল্টান।
24,
2300, 2400, 2400, 100 টাকা পরে দিবি।
24।
আর 2400, 2400, আর 2400, 2500, 2500, 2500, 200 আর 2500, আর 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2700, আর 2700 টাকা, আর 2700, এই যে আর 2700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 পাইবেন।
আয় পাইকার,
আর 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, আর 3000, আর 3000, আর 3000, আর 3001, আর 3002, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, আর 3100, 3100 টাকা, 3100, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা। দাদা ভাই টানেন।
পাইকার পাইকার বড় গেল পাইকার।
এসে করে উঠবো 3000-এর উপরে উঠবো।
পাইকারে বড় গেল।
আর 2500, 250, 250, 2700, 3000, 3000, 3000।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর 3000 খোলা কিনা? আর 3000, আর 3000।
আমরা তো মাছের বাজারে ভাই।
আর 3000, আর 3000,
কে বলছেন?
আর 3000, 3000, 3000, 3000, 3000, 3000। আমি যা একবার উপরে উঠলাম, নিচে নামি না। আর 3000, আর 3000, আর 3000, আর 3000, 3100, 3200, 3200, 3200, খোরা কি নাই? 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, খারাপ বাবা।
3400,
আর 3400, আর 3400, ওই সে গেল। আর 3400, আর 3400, আর 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা। আর 3400, 3400, 3400, 3400।
এই আগের বাবু, আগের বাবু।
আর 3400, 3401, 3402, 3402, 3400, 35, 35, 3500, 3500। শুয়ে তো অর্ডার দিচ্ছি। 3500, হ্যাঁ, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা এক, 3500। ভাই এগুলো ভালো তো মাছ আছে না? 3500, 3500 বাড়াইছে নিছেন বাড়িয়ে দে। 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা।
পাল্লা দেয় কি?
এক জোড়াই 2.75, 3500, 3500, 35, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600।
1600, 1700 টাকা, 1700, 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 1700 টাকা, 1700, 1700 টাকা টান দেন সোহেল ভাই।
খারাপ না ডাকো। আর
1500 পাই নাই তোর কারণে।
কত?
নেট একদম না সহেলি
কত? 700। 700 টাকা। 800 টাকা। 800, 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 800, 800, 800, 900 টাকা। 900, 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 900 টাকা। 1000, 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 1000 নেন।
কত কত ভাই ওটা দিয়ে আমার মাছ। কত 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 কত? এটা নাঙ্গের। কত উস্তাদ? কত? এটা ফ্যামিলি সাইজ 500 টাকা। আপনি চুপ দেন। 500, 600 টাকা। এটা নদী, এটা কি পালানি? 600, সঠিক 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 সঠিক, একদম একদম। 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। একটু করে খাইলে মন ভরে যাবো। 700, 800 টাকা, 8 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 টাকা, 800 টাকা।
এক টুকরা খেলে মন ভরে যাবে।
1 1.5 2.75, 900, 800, 900, 900, নড়িকা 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 নড়িকা, মধুর মতো লাগে মাথাটা খাইতে। 900, 900, 900, 900, 900, 900 টাকা দেন। এই ফ্যামিলি চাই, এই ফ্যামিলি চাই, এই ফ্যামিলি চাই, এই ফ্যামিলি চাই, গেলাই এই গুরু দাঁড়েন। কত কত? এই ফাইজাল এনে নিয়ে, এনে নিয়ে কত? এই ফাইজাল এনে নিয়ে 1600 গেলাম, এনে নিয়ে 1600, 1600, 1700, 1800, 1800। সর্ষা দেখায় না, মজা আছে।
হ্যাঁ,
1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 2200 টাকা।
হ্যাঁ, কথা ঠিক, সর্ষে কিনা দাও।
এই মেয়ে মাথা ঝুলাম কি? এটা বেড়ামনি নাকি? 2200, 2200, 2200, 2200, এনে নিয়ে, এনে নিয়ে, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, কত? 2200, 2200, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। টাকা থাকবো পয়রা মানুষ যাবো গা উড়িয়া। 2300, 2300, 2300, 2300, 2300, তোর 20, 2300 টাকা, 3 বাই 2200 টাকা দেয়। হ্যাঁ, কত কত? বাস কোনটা কয়টা লাগবে? আর অনেক
মাছের টাকা নেন নাই,
কৃষ্ণ ভাই আজকে বিনোদন দিতে আছে বেশি।
আসতো না, ওটা পানে পানে পানে, ওটা জেলে জেলে ঢুকামু না, এটা রাখবো।
আপনি রাখছেন না ইসা মাছের টাকা? 100 কম রাখলেন কে?
কত?
ওই মে ভাই
50 টাকা কম রাখবো। কত?
1200, 1200, 1300। এই কোনো গান পড়ে দিকে না। 1600 টাকা নিয়ে 1200,
আন্না মাতলামি করেন কে?
1600, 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 1700, 1800, 17, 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 17।
কে উড়াইতে পারেন না উড়ান কে? কালকে তুমি রাখতে পারেন না রাখেন কে? আপনি শুনেন নাই কয়টা?
খাওয়ার মাছ নাই তো দিতে দিতে আগে কবি নাই তো আমি আপনাদের এই মাথা আমি 1700, 1700, 1700 টাকাটা দেন। 17, 800 টাকা, 17, 17 17 17, 1800, 1700 কালাম দিতেছে। 1700, 1800, 1800।
এই জায়গা মাছটি সস্তা সস্তা বেচ চালাইলো।
হ্যাঁ ঘুরে তোর কোন আমি ডাক্তার নেন।
ওই মেয়ে নিয়ে গেলে আমি বাল করুম।
1800, 1800 জুদা হোক 1800, 1900, 1800, 1800, আরোরিকা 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 আরো হেডা মেটা দেবে গল ধরে গলায় নেই। 1800, 1800, 1800, 1800, আরোরিকা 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 আরোরিকা।
আমি কই আমাকে মাছ বেচে মানছি, আমাকে গাড়ায় আর আমরা দিই মানছি আমাকে।
হ্যাঁ কথা কইলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাছের দাম আজকে বেশি বেশি মনে হইতেছে,
বর্তমানে মাছের একটু পানি একটু বাড়ছে তো, একটু মাছটা কম, এই জন্য একটু দামটা বেশি।
পানি বাড়ছে না? পানি কোন কারণে বাড়ছে? যে বাঁধ খুলে দিছে না বৃষ্টির কারণে?
না না, বৃষ্টির কারণে এবং জো আছে, জোতে একটু বাড়ে, মাছটা একটু কম বাজে, আবার দু একদিন পরে মাছ বেশি পাওয়া যাবে।
ও, জো আছে, হ্যাঁ, দু একদিন পরে, এই কারণে মাছের দাম বেশি, অনেক দাম, অনেক, তাই না? মাছের অনেক দাম।
একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে ভাই, ওকে।
মাছটা একটু কম তো এই জন্য।